সুখে মগ্ন মানুষগুলো কখনো বোঝে না কষ্টের রূঢ় বাস্তবতা। যাদের জীবন প্রাচুর্যের রঙে রঙিন, তারা জানেই না অশ্রুর নোনা জলের স্বাদ কতটা গভীর হতে পারে। যে মানুষটা প্রতিদিন অভাব, অবহেলা কিংবা একাকিত্বের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে, সে জানে সুখ কোনো স্থায়ী অতিথি নয়, বরং ক্ষণিকের আশ্রয়, যা আসার আগেই আবার মিলিয়ে যায়। স্বপ্নবিলাসী মানুষগুলো এক অদ্ভুত মায়া জগতে বাস করে। তারা কল্পনার জালে এমন এক জীবন চিত্রিত করে, যেখানে বাস্তবের তীক্ষ্ণ কাঁটাগুলো অদৃশ্য। কিন্তু জীবন তো স্বপ্নের মতো নরম নয়। এখানে প্রতিটি হাসির অন্তরালে লুকিয়ে থাকে এক গুচ্ছ প্রশ্ন, এক চিমটি যন্ত্রণা আর এক মুঠো বাস্তবের কঠিন দংশন। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো সেই আত্মসর্বস্ব মানুষগুলো, তারা কখনো উপলব্ধি করে না সম্পর্কের নিগূঢ় অর্থ। সম্পর্ক তাদের কাছে শুধুই লাভ ক্ষতির খতিয়ান, ব্যবহার আর উপকারের সংকীর্ণ সমীকরণ। অথচ সম্পর্কের সৌন্দর্য সেখানে নয়। সম্পর্কের আসল রূপ সেই আত্মত্যাগে, যেখানে নিজের চাওয়া না পাওয়াকে ছাপিয়ে অন্যের মুখে হাসি ফোটানো যায়। জীবন হয়তো আরও সরল হতো যদি সবাই সামান্য একটু বুঝতে শিখত কষ্টের ভাষা, বাস্তবতার কঠিন মুখ আর সম্পর্কের মর্মার্থ। হয়তো তবেই পৃথিবীটা আরও মানবিক হতো, আরও নিবিড় আলোয় উদ্ভাসিত হয়ে উঠত। নমস্কার। কণ্ঠে আমি Sonali Das গড়াই ও কলমে ছিলেন প্রিয় কবি তাপস হালদার, যিনি বাস্তবতার প্রতিটি মুহূর্ত তুলে ধরেছেন। কবির কলমকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের কবিতাটি শেষ করলাম।